গতকাল থেকে না আমাদের এখানে প্রচুর বাজি ফাটছে। গতকাল কি পরশু দিনও প্রচুর বাজি ফেটেছে এবং গতকাল তো ফেটেইছে। না, দিওয়ালির জন্য নয়, কারণ দিওয়ালি কালী পুজো সবই শেষ হয়ে গেছে আমরা জানি। এটা কিন্তু আমাদের মহিলারা যেহেতু ওয়ার্ল্ড কাপ জিতেছে, পুরো দেশ আনন্দে একদম ভরে উঠেছে। তার কারণ আমরা সবাই জানি যে এক মিনিট দাঁড়াও। তার কারণ আমরা সবাই জানি যে মহিলারা ওয়ার্ল্ড কাপ জিতেছে এবার। একটা সময় এমন ছিল না যে মহিলাদের ভীষণ হেয় করা হতো যে মহিলারা ক্রিকেট খেলবে, ক্রিকেট টিম মানেই আমরা জানতাম ধোনি, বিরাট, মানে যে সমস্ত ছেলেদের ক্রিকেট টিম রয়েছে, আমাদের ইন্ডিয়া টিম রয়েছে, তাদেরকে বুঝতাম। মহিলাদেরকে খুবই হেয় করা হতো, মানে কোনো গুরুত্বই দেওয়া হতো না। কিন্তু আস্তে আস্তে মহিলারাও গুরুত্ব পাচ্ছে এবং মহিলাদের আইপিএলও শুরু হয়ে গেছে। আর এবার তো মহিলারা বিশ্বজয় করলো, মানে এটা যে আমাদের জন্য কতটা খুশির, ইন্ডিয়ানদের জন্য কতটা গর্বের, সেটা তো ভাষায় প্রকাশ করার মতোই নয়। তার কারণ বাজি ফাটার মধ্যে দিয়ে সেই আনন্দটা সবাই প্রকাশ করেছে। আর সত্যি এটা গর্বের বিষয়। মেয়েরা করতে পারে না এমন কোনো কাজই নেই, তবুও এখনও পর্যন্ত অনেক জায়গায় এমন আছে ছেলে আর মেয়ের মধ্যে বিভেদ করা হয় এবং ছেলেদের বেশি প্রায়োরিটি দেওয়া হয়, তার কারণ ছেলেরা বংশ বৃদ্ধি করবে সেই জন্য। কিন্তু আমার মনে হয় ছেলেরা বংশ বৃদ্ধি করে এবং মেয়েরা কিন্তু সেই বংশটাকে রক্ষা করে চলে। তো ছেলেদের থেকে মেয়েদেরকে প্রায়োরিটিটাই বেশি দেওয়া উচিত। আর প্রত্যেকটা পদে পদে মেয়েরা নিজেদেরকে প্রমাণ করে চলেছে, আবারও সেটা প্রমাণিত হলো, মেয়েরাও কিন্তু বিশ্বজয় করতে পারে। তাই আমি তো খুবই গর্বিত, আমার মনে হয় আমার মতো তোমরাও খুবই আনন্দ পেয়েছো এই খবরটাতে। মামার লাগে না? চুল টানিস কেন? লাগে তো মামা। চুলগুলো টেনে টেনে পিছন দিক দিয়ে বার করছিস কেন তুই? লাগে তো মামা, লাগে মামা। ওরে বাবারে।
ও দেখছে এখানে পোগো খেলছে। পোগো দাদা খেলছে মাম্মাম, পোগো দাদা ওখানে খেলছে বল নিয়ে। পোগো দাদা বল নিয়ে খেলছে। এই পোগো, তুমি বল নিয়ে খেলছো? ওই যে কালকেই বলটা পেয়েছে পোগো। মাম্মাম, পোগো দাদা বল নিয়ে খেলছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, অনেকদিন পর বল পেয়েছে পোগো। কি খেলছে মাম্মা, পোগো দাদা বল নিয়ে খেলছে। এই দেখো কি সুন্দর পোগো দাদা বল নিয়ে খেলছে। দে পোগো বল দে, বল দে, বল দে, বল দে, দে বল দে। যা ঢুকে গেল, নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয় পোগো, নিয়ে আয়, নিয়ে আয়, যা যাও নিয়ে আসো। গুড ইভিনিং। দুপুরবেলা খুশিকে লাঞ্চ করানোর পর মা মেয়ে দুজনেই ঘুমিয়ে পড়েছিলাম। উঠলাম এই 5:45 নাগাদ। তো ওঠার পর প্রথমেই খুশিকে খাইয়ে দিলাম, অ্যাপেল পিউরি খাওয়াই এখন বিকেলবেলার দিকে। আর এদিকে সৌমিক দেখো অফিস থেকে ফেরার পথে আমার জন্য চা নিয়ে এসছে। বললো চা আর বাড়িতে করতে হবে না, ও খেয়ে এসছে, আমার জন্য চা নিয়ে আসলো। আর এটা হচ্ছে এগ পাফ। তো সাউথে এটা খুব ভালো মানে পাওয়া যায়, খেতেও বেশ ভালো লাগে। তো গোপালকেও পুজো দিয়ে দিলাম, এখন একটু চাটা খেয়ে নেবো। আর ইতিমধ্যেই আমার রান্নার মেয়েটাও চলে আসবে। তো এখন ভাবছি যে ওকে দিয়ে কি করাবো, তার কারণ প্রত্যেক দিনের একই গল্প যে কি রান্না করাবো কি রান্না করাবো, সেই ঘুরে ফিরে একই সবজি। আর মাছ তো আমরা খুব একটা এখানে যেহেতু ভালো ফ্রেশ পাওয়াও যায় না, একমাত্র লিশিয়াস থেকেই অর্ডার করতে হয়। আর লিশিয়াসে সেই একই ধরনের মাছ, ধরো রুই কাতলা তো আমি খাই না, আর অনেক মাছ আছে যেগুলো আমি খাই না, শ্রমিক খায়, আবার শ্রমিক খায় না আমি খাই। তো এই সব করতে গিয়ে মাছ আমরা খুব একটা পছন্দও করি না, সেই জন্য মাছ আমরা করাইও না। ডিমটা আমরা বেশিরভাগ খাই। আর চিকেন যেহেতু আমি খাই না, সৌমিক খায়, সৌমিক বলে আমার একার জন্য আর চিকেন করাতে হবে না। তো এই চলতে থাকে। তো দেখা যাক আজকে কি রান্না করানো যায় ওকে দিয়ে। তো দেখো এগ পাফ ঠিক দেখতে এরকম ধরনের হয়, উপরে একটা প্যাটিসের কোটিং থাকে আর ভেতরে ডিম থাকে। কোনো কোনো জায়গায় গোটা ডিম দেয়, আবার কোনো কোনো জায়গায় কিন্তু হাফ ডিম দেয়। তো এটাতে মনে হয় হাফ ডিম দিয়েছে না গো? আর ভেতরে না এরকম সবজি দেওয়া থাকে, এই সবজিটা একটু স্পাইসি হয়, খেতে মোটামুটি ভালোই লাগে। প্রথমবার আমি যখন খেয়েছিলাম ব্যাঙ্গালোরে এসে তখন আমার খুব ভালো লেগেছিল, তার কারণ এই জিনিসটা আমাদের কলকাতায় পাওয়া যায় না।
এই বলটা ঢুকে গেছে ভেতরের দিকে। নিয়ে আসো, নিয়ে আসো বাবা, নিয়ে আসো। ঠিক নিয়ে আসবে, দেখো হাত দিয়ে টানছে আবার বলটাকে।
হাত দিয়ে মুখে পারবে না, ও তো পশু তাই জন্য
আরে ও দুপুরেও খেলছিল আজকে, ঠিক নিয়ে আসবে। পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, পেয়ে গেছে, এই পেয়ে গেছে।
মুখে ঢোকে না তো, মুখটা তো ছোট।
না না, আর ওটা ফসকে যায় তো মুখের দিকে, বলটা একটু বড়।
মুখে
ছেড়ে দাও। এই জি বাবারে, মামা পোগো দাদা খেলছে দেখো, এ দেখো
কেন কাঁদছিলি?
কি হয়েছিল মামা? কি হলো ওর আবার? ও শুয়ে পড়লো কেন?
এইটা করলো খেলো।
খেলতে খেলতে হাগু পেয়ে গেছে পুকুর।
কি ব্যাপার, কাঁদছিল কেন একটু আগে? কি হয়েছিল?
কি হঠাৎ করে কি হয়েছিল তুমি বলো, তোমার কাছে তো ছিল।
আমার কাছে বলে গান শুনছিল,
হ্যাঁ, তারপরে কি হলো?
তারপরে কাঁদতে শুরু করলো।
হঠাৎ নিজে থেকে?
হুম
এখন চুপ হয়ে গেছে। বাইরে কিন্তু হাওয়া দিচ্ছে, আর রাতের দিকে বেশ ঠান্ডা পড়ছে।
হুম
সারাদিন আজকে অতটা গরম ছিল না, তবে এখন দেখো বেশ ঠান্ডা লাগছে।
ব্যাঙ্গালোরে তো ওটাই, 6টার পরে খুব হঠাৎ করে টেম্পারেচার ড্রপ করে।
হ্যাঁ, তো পোগোকে খেলতে দেখলে পরে খুশি কিন্তু খুব মজা পায়, তাই না বাবা? কি হয়েছিল তোমার? কেন কানু কানু করলে?
তেমন কিছু হয়নি,
কেন কানু কানু করলে? হ্যাঁ, কি হয়েছে? মুখটা ছোট হয়ে গেছে।
মুখটা ছোটই ওর।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে। তার কারণ খুশির মুডটা এখন একটু ঠিক করতে হবে, মুডটা অফ হয়ে গেছে মনে হচ্ছে। তো পরবর্তী একটা ভিডিওতে দেখা হবে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, টাটা। মামা টাটা করে দাও তো সবাইকে, এখানে টাটা বলে দাও, টাটা টাটা বলো, তোমরা সবাই ভালো থেকো।